আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
এইটা হলো Infinix GT thirty. এই ফোনটা বাংলাদেশে লঞ্চ হয়েছে তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এই প্রাইসে এই ফোনটাতে আপনারা আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, তার সাথে Dimensity seven thousand four hundred চিপসেটও কিন্তু পেয়ে যাচ্ছেন। সো ভালো জিনিস তো বেশ কিছু দেখতে পাচ্ছি তিরিশ হাজার টাকায়, তাহলে খারাপ জিনিস কি কি আছে এই সব কিছু নিয়ে আলোচনা করবো আজকে আমরা এই ভিডিওতে।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন MobileBari। চলুন শুরু করা যাক।
তো শুরুতে আমরা যদি আনবক্সিংটা দেখি তাহলে সুন্দর বক্স সাইজ আপনারা খোলেন তাহলে সুন্দর ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা একটা কেস পেয়ে যাচ্ছেন। কেসটা সাইডে রাখলে কিছু পেপার ওয়ার্ক এর সিম ইজেক্টর রয়েছে। এগুলো ছাড়া একটু নিচে নামলে আপনারা ফর্টি ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন এন্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। সো বক্স কন্টেন্টগুলো সরায় যদি আমরা ফোনটা নিয়ে কথা বলি তাহলে ফোনের ডিজাইনটা আপনারা দেখতে পারেন। এটার যে ডিজাইন তারা করেছে অ্যাশ কালার করেছে এন্ড ম্যাট ফিনিশিং করেছে। আর ম্যাট ফিনিশিং এর কারণে এটার যে ওভারঅল পুরো ডিজাইনটা সেটা আমার কাছে এতটা ভালো ফুটে উঠছে না। এটার যে ক্লিয়ার ভেরিয়েন্টটা আছে সেটাতে আর একটু বেটার মনে হয়, অনেক মনে হয় যে ট্রান্সপারেন্ট একটা লুকস তারা দিয়েছে, বাট এইটাতে সেরকমটা মনে হয় না। ক্যামেরা মডিউলটা একদম বেসিক এন্ড সুন্দর, খারাপ বলার সুযোগ নেই। আর এটাতে কিন্তু নোটিফিকেশন লাইটও আপনারা পাচ্ছেন, এটাকে আপনারা ডাইনামিক লাইটও বলতে পারেন। তারা পুরো হোয়াইট লাইট এখানে জ্বলবে, এখানে কিন্তু কোনো প্রকার আর জিবি আপনারা পাচ্ছেন না। সো জাস্ট ইফেক্ট গুলো চেঞ্জ হবে, কোনো প্রকার এক্সট্রা আর জিবি এর কোনো ছোঁয়া এখানে পাচ্ছেন না, রঙের কোনো ছোঁয়া পাচ্ছেন না। তো ডিজাইন আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাকে জানাইতে পারেন কমেন্ট সেকশনে। বাট আমার কাছে পার্সোনালি যে অনেক বেশি ফ্যান আমি এইসব ডিজাইনের ব্যাপারটা তা না, কারণ সিম্পল ডিজাইন করলে যেটা হয় যে যারা গেমার তারাও এটার পারফরমেন্স দেখে এটাতে আকর্ষিত হবে, আর যারা গেমার না তারাও এই ফোনটা কিনতে চাবে পারফরমেন্সের জন্য। কিন্তু যখন আপনারা গেমিং ডিভাইস হিসেবে ফোনকে প্রমোট করবেন এন্ড লুকস অনেকটা গেমিং টাইপ দিবেন, তখন শুধু গেমাররাই কিন্তু এই ফোনটার দিকে তাকায়, বা যারা গেম খেলে তারা এই ফোনটার দিকে তাকায়। নর্মাল যে অডিয়েন্স আছে তাদের কাছ থেকে কিন্তু এই ফোনটা দূরে সরে যায়। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন আপনারা। তাছাড়া ফোনটা আশপাশে যদি নজর দিয়ে তাহলে বটম সাইডে আপনারা স্পিকার গ্রিল পাচ্ছেন, মাইক্রোফোন পাচ্ছেন, ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছেন এন্ড একটা সিম ট্রে পাচ্ছেন, যেটাতে সিম কার্ড ইউজ করতে পারবেন, কোনো প্রকার এক্সটেন্ডেড স্লট কিন্তু নাই। রাইট সাইডে volume rocker and power button পাচ্ছেন, পাওয়ার বাটনের পজিশনটা ভালো জায়গায় ছিল। লেফট সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন, কিন্তু টপ সাইডটা অনেক বিজি। সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন, মানে স্টেরিও স্পিকার রয়েছে। স্টেরিও স্পিকারের সাউন্ড কোয়ালিটি কেমন সেটা একটা ডেমো আমি দিচ্ছি, আপনারা শোনেন। এছাড়াও এটাতে আপনারা নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছেন এন্ড একটা আয়ার ব্লাস্টারও পেয়ে যাচ্ছেন। তাছাড়া ফোনটাতে আইপি সিক্সটি ফোর দেওয়া হয়েছে, অন্তত এখানে I P sixty seven eight nine আমি আশা করেছিলাম, কারণ একত্রিশ হাজার টাকা দামের একটা ফোনে অবশ্যই আপনারা এগুলো আশা করেন। ওয়াইফাই সিক্স রয়েছে এখানে, অবশ্যই ফাইভ জি পেয়ে যাচ্ছেন, কারণ এটা একটা five G phone. Gorilla Glass seven আইয়ের প্রোটেকশন আপনারা পাচ্ছেন। আর যেহেতু আইপি সিক্সটি ফোর দেওয়া হয়েছে, হালকা পাতলা পানির ছিটা ফোটা পড়তে পারবে বা হালকা পাতলা পানিতে পড়তে পারবে, বেশি পানিতে কিন্তু আপনি ফালাইতে পারবেন না এটাকে। তাছাড়া সামনের দিকে আসলে আপনারা একটা ফ্ল্যাট অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, six point seven eight inch full H D plus resolution দেওয়া হয়েছে, চারশো চল্লিশ পিপিআই পাচ্ছেন, কর্নিং গরিলা গ্লাস সেভেন এর প্রোটেকশনের সাথে। চার হাজার পাঁচশো নিটস তারা পিক ব্রাইটনেস বলতেছে, যদিও এতটা যায় না, বাট যতটা যায় আমার মনে হয় এনাফ। নর্মালি ডে লাইটে ফোনটা অনেক ব্রাইট ছিল, ইভেন আউটডোরও যখন আমি গেছি তখনও কিন্তু ফোনটাকে অনেক ব্রাইটই আমার কাছে ফিল হয়েছে। যেহেতু এইচ টু এইচ ডিসপ্লে দেওয়া হয়েছে আর পাঞ্চ হোল আপনারা পাচ্ছেন, সো একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। আমি এটাতে বেশ কিছুক্ষণ কন্টেন্ট ওয়াচ করেছি, মুভি দেখেছি, ইউটিউব দেখেছি, সেটা আমি ভালোভাবে এনজয় করতে পেরেছি। আপনারাও দেখেন এন্ড ডিসাইড করেন যেটার ওভারঅল ডিসপ্লে কোয়ালিটি আপনার কাছে কেমন লেগেছে। ইভেন এতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আপনারা পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের স্পিডও কিন্তু ভালো ছিল, আমার কাছে পছন্দ হয়েছে। যতবারই দিচ্ছিলাম আনলক করে দিচ্ছিল, কোনো প্রকার মিসম্যাচ লক্ষ্য করি নাই। আর এটা একটা অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট, আলট্রাসনিক এই দামে আমরা আশাও করতে পারি না, সো যাই হোক আর কি। কিন্তু যেটা নিয়ে সবচেয়ে বেশি হাইপে আছে ফোনটা, এটার পারফরমেন্স সেকশন এন্ড এটা তারা গেমিং ফোন হিসাবে যেহেতু প্রমোট করছে, এখানে তারা ট্রিগারও দিয়ে দিছে। গেমিং করার জন্য যে এক্সট্রা আমরা আগে ট্রিগার কিনতাম অথবা আমরা যে ধরনের কন্ট্রোলার ইউজ করতাম, এখন সেগুলো ইউজ করতে হবে না, কারণ এই ফোনটাতে আপনারা জিটি ট্রিগার নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। যারা গেমার আছেন তারা এই ট্রিগারটা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। আমি ইউজ করেছি, আমি গেমিং এ করে দেখাচ্ছি আপনাদেরকে ট্রিগারটা কিভাবে ইউজ করতে হয়। আপনারা ইজিলি এটাতে সেট করে রাখতে পারবেন। আমি জাম্প সেট করেছি, আমি শুট সেট করেছি, আপনারা চাইলে ফোকাস সেট করতে পারবেন, আপনারা চাইলে স্কোপ সেট করতে পারবেন, আপনারা আপনাদের মতো সবকিছু সেট করে নিতে পারবেন। স্কোপও সেট করে রাখতে পারবেন বা আপনাদের নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে এই বাটন দুটা কিন্তু আপনারা আসলে কাজে লাগাইতে পারবেন, যদিও এখানে বাটন দেওয়া নাই, জাস্ট প্রেশার সেন্সিটিভ টাচ দেওয়া আছে। সো এখানে দেখে মনে হবে না যে কিছু আছে, কিন্তু আসলে এখানে জিনিসপত্র কিছু না কিছু আছে, সেন্সর এখানে দেওয়া আছে। তাছাড়া পারফরমেন্স সেকশনে এখানে আপনারা Dimensity seven thousand four hundred chipset পাচ্ছেন, যেটার আনটুটু স্কোর প্রায় সাড়ে সাত লক্ষ। তো আপনারা বুঝতে পারছেন যে পারফরমেন্সের যেই ওভারঅল কোয়ালিটি সেটা খারাপ না। অফিসিয়াল ফোন হিসাবে এটাকে ভালো একটা পারফরমেন্সই ধরা যায়, কারণ আমরা এই ধরনের প্রসেসর পঁয়ত্রিশ হাজার টাকায় চল্লিশ হাজার টাকায় দেখতে পাই, সেখানে এটাতে আমরা একত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি। এটা একটা ভালো ব্যাপার। আর এই ফোনটা আমার কাছে প্রায় এক মাসেরও উপরে আছে। সো এক মাস আমি এটাতে ধুমায় গেম খেলছি এন্ড আমি এক মাস আসলে নিজের মতো করে পার্সোনাল ডিভাইসে ইউজ করছি। সো এটার যে ওভারঅল নেটওয়ার্ক কোয়ালিটি সেটা আমার কাছে ভালো লেগেছে এন্ড গেমিং এক্সপিরিয়েন্স দুর্দান্ত ছিল। ফোন গরম হবে ডেফিনেটলি লং টাইম খেললে, কিন্তু গেমিং এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। আমি এটাতে ফ্রি ফায়ার খেলেছি, আপনারা দেখতে পারেন এটাতে ফ্রি ফায়ার কেমন খেলা যাচ্ছিল। আমি এটাতে অ্যাসফল্ট নাইনও খেলেছি, আর অ্যাসফল্ট নাইনের এক্সপিরিয়েন্সও আপনারা দেখতে পারেন যে কেমন ছিল। সো ওভারঅল এটার যে কোয়ালিটি বা এটার যে পারফরমেন্স সেটা আমাকে হ্যাপি করতে পেরেছে এই পুরো এক মাস জুড়ে। সো এই ফোনটা পার্সোনালি পারফরমেন্সের কথা যদি বলি, ইভেন এটার যেই ওভারঅল ইউআই সেটাও আমার কাছে খারাপ লাগে না, যেহেতু প্রসেসর ভালো। সো ইউআইতে অ্যানিমেশন আপনারা পাচ্ছেন, অ্যাপ ওপেনিং অ্যাপ ক্লোজিং এর যে অ্যানিমেশন সেটাও আপনারা পাচ্ছেন। আর কোনো প্রকার ইউআই ল্যাগের দেখাও পাই নাই, যদিও এক্সওএস এতটা বেশি অপটিমাইজ না, তারপরেও যেহেতু প্রসেসর ভালো এটা কিন্তু মোটামুটি এটার সাথে ভালোভাবেই অপটিমাইজ হয়েছে। সো ওভারঅল পারফরমেন্স এন্ড ইউআইতে আমি হ্যাপি আছি, মোটামুটি খারাপ লাগছে না আমার কাছে। তাহলে যদি ক্যামেরা সেকশনে আসি তাহলে এখানেও আপনারা হ্যাপি হবেন, because of sixty four মেগাপিক্সেলের মেইন সেন্সর পাচ্ছেন, তার সাথে এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড পাচ্ছেন। তো যে দুটা ক্যামেরা পেছনে দিছে দুইটাই কিন্তু কাজের ক্যামেরা। সামনের দিকে যদি আপনারা আসেন তাহলে ফ্রন্টে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা তারা দিছে। আমি আউটডোরে বেশ কিছু ছবি ক্যাপচার করছি, আপনারা দেখেন। আমি ইনডোরে বেশ কিছু ছবি তুলছি, আমি পোর্ট্রেট মোডে ছবি তুলছি, আমি পোর্ট্রেট মোড ছাড়া ছবি তুলছি, আমি ক্লোজ অবজেক্টের ছবি তুলছি। ছবির কোয়ালিটি যদি আপনারা দেখেন আপনারা খুশি হবেন, কারণ ছবির কোয়ালিটি কিন্তু ভালো ছিল। কালার অ্যাকুরেসির কথা যদি বলেন, কালারগুলো খুব পপটাপ হচ্ছিল।
আর যখন আমি বাইরের ছবিগুলো তুলেছি, আউটডোরে যে আলো পড়ছিল, সানলাইট পড়ছিল সেইটা অ্যান্ড আকাশটাও আমি একসাথে যখন তুলেছি তখন দুইটা একসাথে খুব ভালোভাবে ব্যালেন্স করতে পেরেছে। ওভারঅল নিচের সিনটা নিতে গিয়ে উপরে যে আকাশটা সেটা কিন্তু ঝলসায় ফেলে নাই। সো ওভারঅল যে বাইরের ক্যামেরার কোয়ালিটিও ছিল সেটাও কিন্তু ভালো ছিল। ইভেন আমি যখন ফলের ছবিগুলো তুলেছি আপনারা দেখতে পারেন প্রত্যেকটা ফলের কালার কিন্তু আলাদা আলাদা, আর প্রত্যেকটা ফলের কালার কিন্তু একটু পপটাপ করেছে যাতে করে ছবিটা একটু সুন্দর আসে আর কি। তাছাড়া সেলফি ক্যামেরার কথা বললে স্কিন টোন এখানেও খুব সুন্দর রেখেছে অ্যান্ড ক্লিয়ার ছবি আপনারা কিন্তু পাবেন। তো ওভারঅল যদি ক্যামেরার কথা আমি বলি, আমার কাছে খারাপ লাগছে না, ক্যামেরার কোয়ালিটিও ভালো পাচ্ছেন। তো তিরিশ হাজার টাকায় আপনারা পারফরমেন্স সেকশন ভালো পাচ্ছেন, আপনার ডিসপ্লে ভালো পাচ্ছেন, ইভেন আপনার ক্যামেরাও ভালো পাচ্ছেন, আর তার সাথে তো গেমিং ট্রিগার রয়েছে এক্সট্রা। তো এইটাও একটা ভালো ব্যাপার। তো যারা একটা পারফেক্ট ফোন করছেন এই বাজেটে এন্ড সেটা অফিসিয়াল হইতে হবে, আমার মনে হয় এইটা একটা ভালো ডিল হইতে পারে। তো তিরিশ হাজার টাকায় এই ফোনটাতে যে ব্যাটারি সেকশন আপনাদেরকে দিছে five thousand five hundred M A H এর ব্যাটারি দিছে, যদিও আরো বেশি ব্যাটারি আমরা এই বাজেটে পাই, কিন্তু তারপর সাড়ে পাঁচ হাজার আমার মনে হয় না যে খারাপ কোনো ব্যাটারি ব্যাকআপ আর কি। তার সাথে ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিংও পেয়ে যাচ্ছেন, আর ফাস্ট চার্জার বক্স যেহেতু দেওয়া আছে তো আপনারা ঘন্টা খানেকের মধ্যে ফোনটাকে আবার ফুল চার্জও করতে পারবেন। সো অতটা সমস্যা হবে বলে আমার মনে হচ্ছে না। সো এট the end আমি যদি আপনাদেরকে সাজেস্ট করি যে প্রায় চল্লিশ দিন এই ফোনটা ইউজ করার পর আমার কাছে পারফরমেন্স সেকশন দুর্দান্ত লাগছে, ক্যামেরা কোয়ালিটি ভালো লাগছে, ইউআই এর এক্সপিরিয়েন্স ভালো লাগছে, ইভেন এটার যে ডিসপ্লে কোয়ালিটি সেটাও আমার কাছে ভালো লাগছে। ডিজাইন পার্সোনাল প্রেফারেন্স, অনেকের কাছে এটা ডিজাইন পছন্দ হইতে পারে, অনেকের কাছে হবে না। আমার কাছে যেমন এটা ডিজাইনটা অতটা ভালো লাগে নাই। সো আমার মনে হয় যে এটা একটা ভালো চয়েস হইতে পারে। শুধুমাত্র আইপি রেটিং ছাড়া আমার মনে হয় বাকি সবকিছুই তারা দিছে। ইভেন এটাতে আপনি স্টেরিও স্পিকারও পাচ্ছেন, নয়েজ ক্যান্সেলেশন মাইকও পাচ্ছেন, আর আয়ার ব্লাস্টারও পাচ্ছেন। তো এই বাজেটে একটা পারফেক্ট অফিসিয়াল ফোন এটাকে বলা যেতে পারে। সো আমি রেকমেন্ড করবো। আর যদি আপনারা এই ফোনটা নিতে চান তাহলে গাজীপুর চৌরাস্তা মোবাইলের শোরুম থেকে নিতে পারেন। যারা আজকে এই ফোনটা পাঠাইছে তাদের কাছ থেকে এই ফোনটা আপনারা ক্যাশ এবং কিস্তি উভয়ভাবে নিতে পারবেন। ডিসক্রিপশনে আমি নাম্বার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া এই সেম বাজেটে টেকনো পোভা স্লিমও কিন্তু আসছে, সেটারও একটা ফুল রিভিউ আমি করে রাখছি।
সো সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।